রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি নোয়াখালী সেনবাগ উপজেলার মোহাম্মদপুর একটি জমিদার বাড়িতে। হিন্দু জমিদার বাড়ি, এটা অনেক পুরাতন, অনেকেই দেখেছেন, অনেকে আসছেন, দেখছেন। তো আমাদের আজকে ইচ্ছা জাগলো এই বাড়িটি একটু পরিদর্শন করবো এবং দেখব। সেই সুবাদে আজকে আসছি বাড়িটা দেখার জন্য। আমরা এখন বাড়ির অভিমুখ থেকে বাড়ির ভিতরের দিকে প্রবেশ করতেছি। আপনাদেরকে তাদের ঐতিহ্যবাহী পুরাতন যে বাড়িটি সেটা দেখানোর জন্য আমি একটু সামনে অগ্রসর হচ্ছি। এটা হচ্ছে বাড়ির মূল ফটক বা দরজা। এখানে হিন্দু বাড়িগুলো, এটা পুরাতন হিন্দু বাড়ি ছিল, এখন মনে হয় যেন অনেকগুলো মুসলমানেরই বসবাস, কিন্তু বিস্তারিত জানি না। এটা হচ্ছে তাদের প্রাচীন একটি স্থাপত্য, পুরাতন জরাজীর্ণ বাড়ি, দেয়াল, দোতলা।
ভিতরে ইউটিউবে দিস.
এগুলো, হ্যাঁ, এগুলো রেল লাইনের ফাঁদ ব্যবহার করছে সম্ভবত, এখানে রডবিহীন ছাদ।
কত বছর আগে
এটা তো মনে হয় 200 বছরের উপরে কম হইতো না, আর মনে হয় আরো বেশি হইতে পারে।
কিন্তু যত্ন তো করা লাগে।
না, এটা এমনি সুন্দর, পুরাতন সুন্দর। দেখতে পুরাতন হলেও অনেকটা সুন্দর মনে হচ্ছে। তাদের পুকুরের, এটা বাড়ির পুকুর, এটা বাড়ির পূর্ব সাইড, পুকুর ঘাট এবং পুকুরটা অনেকটা বড় আছে। বাড়ির ভিতরে অনেকটা অন্ধকার, চতুর্দিকে গাছপালা। এটা তাদের ব্যবহৃত পুরাতন ঘর। পরে টিন, ইটের দেয়াল, ইটের পিলার, সবকিছু ইট দিয়ে তৈরি। ওনাদের পালা কুকুর দুইটা এখানে এদের বসবাস।
ঠিক আছে।
এ বাড়ির উত্তরাধিকারী তো আপনারাই না? আচ্ছা আচ্ছা। 1830 সনে এটা প্রতিষ্ঠিত। দক্ষিণ মোহাম্মদপুর রায় চৌধুরী বাড়ি, এখানে তারা বসবাস করে। ভিতরে একটা পাকঘর, এটাতে তাদের বসতঘর, এখন বর্তমানে বসবাস করে। একটা হিন্দু ফ্যামিলি বসবাস এখানে।
নমস্কার।
ভাই, আমরা ওদিকে ভিডিও করি না, ফ্যামিলি ভিডিও করার দরকার।
না,
না আব্বু।
বাড়িটি পরিদর্শন শেষে আমরা এখন চলে যাব, যেহেতু আজকে জুমাবার, আমরা জুমার নামাজ আদায় করতে হবে আমাদেরকে। মোটামুটি ভালোই লাগছে।
ঠিক আছে ভাই, আল্লাহ।
জি
বন্ধ করে কষ্ট।
বলক ভালো লাগছে নি?
হ্যাঁ, ভালো লাগছে।